রাশিয়া বৃহৎ আকারের একটি আক্রমণ পরিচালনা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইউক্রেনের অভ্যন্তরে চরম বিধ্বংসী আক্রমণ পরিচালনা করার জন্য রাশিয়া তার চূড়ান্ত সিদ্ধান্ত যখন ঘোষণা করার দ্বারপ্রান্তে রয়েছে, তখন ইউক্রেন তার অস্ত্রের জন্য হাহাকার করছে। পশ্চিমা বন্ধুদের কাছ থেকে ইউক্রেন যে পরিমাণ অস্ত্র আশা করেছিল, সেই পরিমাণ অস্ত্রের ছিটেফোঁটাও তারা এখন পাচ্ছে না। ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলার মধ্যে বিশ্বব্যাপী এই দুটি দেশের বর্তমান যুদ্ধ অবস্থাই আলোচনায় আসছে, কিন্তু নীরবে নিভৃতে ঝরে যাচ্ছে ইউক্রেনের স্বাধীনতার স্বপ্ন, সার্বভৌমত্ব সীমানা অক্ষত রাখার স্বপ্ন। পশ্চিমারা তাদের যে স্বপ্ন দেখিয়েছিল সেগুলো বর্তমানে এখন সর্ষের ফুল হয়ে ঝরছে। সুতরাং সাধু সাবধান। আমেরিকা সহ ন্যাটো যদি আপনাকে সার্বভৌম নিরাপত্তার গ্যারান্টি দেয়, তাহলে চারবার ভেবে তারপরে বিভিন্ন দেশের সিদ্ধান্ত নেওয়া উচিত। বর্তমানে আমেরিকার যে সকল মিত্র দেশগুলো রয়েছে তাদেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই ইউক্রেনের ব্যাপারটি তাদের মাথায় রাখা উচিত। নিশ্চিতভাবে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো আমেরিকাকে মাথায় তুলে নাচার পরিবর্তে এখন তারা ভাবতে শুরু করেছে যে এই ধরনের মিত্র যদি কোনোদিন আমাদের এই ধরনের একটি সিচুয়েশনে ফেলে, আমাদের কি হবে। বন্ধুরা, আমেরিকা, ন্যাটো এবং পশ্চিমা বিশ্ব বিশেষ করে তার যে অ্যালায়েন্স রয়েছে, তারা শুধুমাত্র একটি দেশকে রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, আর সেই দেশটির নাম হচ্ছে ইসরায়েল। এর বাইরে পৃথিবীর অন্য কোনো দেশকে রক্ষা করার ক্ষেত্রে তারা পূর্বে তাদের নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ এবং অবশ্যই নিজেদের অস্ত্র সক্ষমতা এবং অস্ত্র বিক্রির বিষয় বা লাভটি তারা বিবেচনায় নিবে। এর বাইরে তার বিশেষ কোনো বিবেচনা আছে কিনা আমার কাছে তেমন একটা বোধগম্য নয়। আর এখানেই ভুলটি করেছেন মিস্টার ভলোদিমির জেলেনস্কি। তিনি যখন মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে সরাসরি যুদ্ধে জড়ান, তিনি অতি আত্মবিশ্বাসের সাথে ন্যাটো এবং আমেরিকার বন্ধুদের কথা বিশ্বাস করে যে মারা খেয়েছেন, এই মারার ফল এবং খেসারত এখন তিনি খুব ভালোভাবে দিচ্ছেন আর বুঝতে পেরেছেন ওই যুদ্ধে জড়ানো ছিল চরম মাত্রায় জীবনের একটি ভুল সিদ্ধান্ত। আমার কাছে মনে হয় তিনি যদি এখন ন্যূনতম পর্যায়ে কোনো সুযোগ পেতেন, তিনি তার সিদ্ধান্তকে পরিবর্তন করে নিতেন। কিন্তু এখন ইচ্ছা করলেই তিনি যুদ্ধ থেকে পিছিয়ে আসতে পারবেন না, কারণ এটি পুরোপুরি এখন পশ্চিমা বিশ্বের হাতে। পশ্চিমা বিশ্বের খেলার পুতুল হিসেবে তাকে যেভাবে নাচাবে তাকে সেভাবে নাচতে হবে। সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে অনেকগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস পাচ্ছি। বন্ধুরা, রাশিয়া ক্রমান্বয়ে তার অস্ত্র জমার পরিমাণ এবং অস্ত্র মজুদের পরিমাণ পূর্বের যে কোনো রেকর্ডকে ছাড়িয়ে যাচ্ছে। মূলত ইউক্রেনের সম্মুখ সমরের যে সকল ব্যারিকেডগুলো রয়েছে সেগুলোকে তছনছ করে দেওয়ার জন্য তাদের ফ্যাব 1500 এই বোমাটি অত্যন্ত কার্যকর বোমা হিসেবে ইতিমধ্যে তার সক্ষমতার প্রমাণ দিয়েছে। এক খবরে প্রকাশ, রাশিয়া বর্তমানে যে সাকসেস বা সাফল্য অর্জন করেছে সম্মুখ সমরে ইউক্রেনের বিরুদ্ধে, তার জন্য পর্যাপ্ত পরিমাণে ধন্যবাদ পেতে পারে এই ফ্যাব 1500 বোমাটি। এর সাফল্য দেখে রাশিয়ান সরকার এবং রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, এই ফ্যাব 1500 বোমার উৎপাদনের পরিমাণ পূর্বের তুলনায় প্রায় 22 গুণ বৃদ্ধি করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সার্জেই শোইগু এ ব্যাপারে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, এই বোমাটি সম্মুখ সমরে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যূহকে একেবারে গুঁড়িয়ে দেওয়ার জন্য মারাত্মক ভূমিকা পালন করেছে। ফ্যাব 1500 একটি সোভিয়েত আমলের বোমা এবং এর ওজন প্রায় 3000 পাউন্ড। সুতরাং এমন এক দানবীয় বোমা যদি কারো উপরে পড়ে, যে কোনো বাংকার থেকে শুরু করে অন্য বড় ধরনের প্রোটেকশন থাকলেও সেগুলো খুব কার্যকরী হবে বলে মনে হয় না। এগুলো ইউক্রেনের বিদ্যুৎ খাত ধসিয়ে দেওয়ার জন্য তারা ব্যবহার করেছে। এগুলোতে গ্লাইডাল হ্যাবিকল যুক্ত করার মাধ্যমে দূর থেকে যুদ্ধবিমান থেকে এগুলো যদি ছোড়া হয়, নির্দিষ্ট একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত করতে সক্ষম এই সকল বোমাগুলো এখন। সুতরাং এগুলোকে গাইডেন্স সিস্টেম অতি উন্নত করার মাধ্যমে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য এখন রাশিয়ান যুদ্ধবিমানগুলো খুব ভালোভাবে একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসি টার্গেট করে ইউক্রেনের সম্মুখ সমর তছনছ করে দিচ্ছে। আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা দিয়েছিল, কিন্তু সেগুলো ধ্বংস করে দিয়েছে রাশিয়া। এখন আবার নতুন করে আকাশ প্রতিরক্ষা বা পেন্টাগন থেকে শুরু করে ন্যাটোর কাছে প্যাট্রিয়ট প্যাক 3 চাইছে মিস্টার ভলোদিমির জেলেনস্কি। তার হাতে যেগুলো ছিল তার অধিকাংশই ধ্বংস করে দিয়েছে রাশিয়ার বিমান বাহিনী এবং রাশিয়ার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এই ধ্বংসের ভিডিও রাশিয়া খুব ভালোভাবে প্রকাশ করেছে, এটি এখন গোপন রাখার কোনো ওয়ে নাই। সুতরাং যেগুলোই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ইউক্রেনের কাছে আসবে, সবগুলোকেই টার্গেটে রূপান্তরিত করবে মিস্টার ভ্লাদিমির পুতিনের যে সকল বাহিনী রয়েছে তারা তাদের অত্যন্ত শক্তিশালী সামরিক ইমেজিং স্যাটেলাইটের মাধ্যমে এগুলোর ছবি তুলে একেবারে সুনির্দিষ্ট অবস্থায় তার জিপিএস সিস্টেম, গাইডেন্স সিস্টেম এবং ইনার নেভিগেশন সিস্টেমের মাধ্যমে সেগুলোকে টার্গেটে রূপান্তরিত করে একেবারে স্পষ্ট অবস্থানে ধ্বংস এবং ভিডিও ধারণ করে বহির্বিশ্বে ছড়িয়ে দিয়েছে যে এটিই হচ্ছে আমেরিকার থেকে দেওয়া, বা আমেরিকার থেকে না হলেও জার্মান এবং অন্যান্য যে সকল অ্যালায়েন্সগুলো রয়েছে তারা 3 থেকে 4 সেট বা 4 ব্যাটারি এই ধরনের Patriot PAC air defence system প্রদান করেছিল ইউক্রেনকে। তার অধিকাংশই তারা উড়িয়ে দিয়েছে। বন্ধুরা, এই উড়িয়ে দেওয়ার পর মূলত তারা ভিডিওগুলো ড্রোনের মাধ্যমে ধারণ করেছিল এবং বিশ্ববাসী যেন এগুলো বুঝতে পারে বা দেখতে পারে যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রাশিয়া খুব ভালোভাবে তার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে উড়িয়ে দিয়েছে, সেটি প্রমাণ হিসেবে তারা পাবলিশ করেছিল। এখন দেখা যাক আবার কতগুলো এয়ার ডিফেন্স সিস্টেম তারা পশ্চিমাদের কাছ থেকে পায় আর রাশিয়া কতদিনের মধ্যে সেগুলোকে ডিস্ট্রয় করে দিতে পারে। মূলত যে জন্য আপনাদের সামনে আজকে আসা তা হচ্ছে, রাশিয়া বিশাল এক আক্রমণ শানানোর জন্য ইউক্রেনের অভ্যন্তরে প্রস্তুতি নিচ্ছে। যখন ইউক্রেন যুদ্ধের স্মরণকালের ইতিহাসে সবচেয়ে দুর্বলতম অবস্থায় রয়েছে এবং প্রতিনিয়ত তার অস্ত্রের মজুদ কমছে, পশ্চিমাদের সাহায্য নাই বললেই চলে, সেই অবস্থায় রাশিয়া এক চরম বিধ্বংসী হামলা পরিচালনা করার জন্য মন স্থির করেছে। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে আপনাদের জানিয়েছিলাম, রাশিয়া প্রায় 3 লক্ষ নতুন সৈন্য নিয়োগ দিচ্ছে এবং তার সাথে তারা নতুন নতুন অস্ত্র উৎপাদন করছে, বিভিন্ন ধরনের ট্যাঙ্ক প্রচুর পরিমাণে উৎপাদন বাড়িয়েছে এবং কয়েক লক্ষ সৈন্য নিয়ে আবার পুরো ইউক্রেন জুড়ে একটি বড় ধরনের এসকেলেশনের প্রস্তুতি নিচ্ছে। এটিই সম্ভবত সেই এসকেলেশন যার মাধ্যমে পুরো ইউক্রেনকে কতদূর পর্যন্ত তারা দাবিয়ে দিতে পারে সেটিই হলো দেখার বিষয়। মূলত ইউক্রেন এখানে যদি তার সিদ্ধান্ত গ্রহণে ভুল করে তাহলে এই সরকারই টিকে থাকতে পারবে কিনা এটি নিয়েও সন্দেহ দেখা দিয়েছিল। যদিও রাশিয়ার তরফ থেকে এমন ধরনের আভাস দেওয়া হয়েছে যে ইউক্রেন সম্পূর্ণরূপে সোভিয়েত অংশ, সুতরাং ইউক্রেনের সার্বভৌম নিরাপত্তা বলে কিছু আছে বলে মনে হয় না, এমন বলেছিলেন রাশিয়ার তৎকালীন প্রেসিডেন্ট এবং বর্তমান রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের প্রধান দিমিত্রি মেদভেদ। তিনি বলেছিলেন ঐতিহাসিকভাবে ইউক্রেন হচ্ছে সোভিয়েত ইউনিয়নের অংশ। সেই সোভিয়েত ইউনিয়নের অংশ বলতে রুশ ফেডারেশনের অংশ তিনি এখন বুঝিয়েছেন। সুতরাং তাদের বর্তমান ভিউ যতদূর পর্যন্ত ইচ্ছা তারা ইউক্রেনের অভ্যন্তর পর্যন্ত প্রবেশ করবে। তাদের মূল লক্ষ্য রয়েছে ওডেসা বন্দর, অর্থাৎ ইউক্রেনের হাতে কোনো সমুদ্র বন্দর তারা রাখতে চায় না। আর যতদূর পর্যন্ত এর অভ্যন্তরে প্রবেশ করা যায় ততদূর পর্যন্ত সে দখলদারিত্ব ধরে রাখতে চায়। যদি ইউক্রেন সিদ্ধান্ত গ্রহণে ভুল করে এবং রাশিয়ার সাথে আলোচনার মাধ্যমে যুদ্ধের বাস্তবতার কোনো পরিসমাপ্তি না ঘটায়, ভবিষ্যতে তাদেরকে আরও জায়গা হারানো হতে পারে। কারণ গত 6 মাসে তারা প্রায় 500 বর্গ কিলোমিটারের মতো এরিয়া ইতিমধ্যে রাশিয়ার কাছে খুইয়েছে এবং দিন যত যাচ্ছে সেই হারানোর মাত্রা তত বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, সামগ্রিক ব্যাপারগুলো জানার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ বিশ্বের সামরিক ভূরাজনৈতিক এবং যুদ্ধের ব্যাপারগুলোতে আমরা দুর্দান্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা নিয়মিতভাবে আমাদেরকে দেখে থাকেন, বিশেষ করে আমার প্রবাসী বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রতি আপনাদের গুরুত্বপূর্ণ সমর্থন অব্যাহত রাখবেন। বন্ধুরা, ইসরায়েল এবং ইরানের যে হামলা পাল্টা হামলা, এর মধ্যে পৃথিবীর অন্য কোনো যুদ্ধ আর সামনে আসছে না। মূলত ইসরায়েল ইচ্ছা করে ইরানের সাথে যুদ্ধে বাঁধিয়েছে বা যুদ্ধে জড়িয়েছে। কারণ একটা ব্যাপার আপনি একটু দেখেন যে মিস্টার নেতানিয়াহু সম্ভবত গাজার অভ্যন্তরে যে ধরনের এসকালেশন চালিয়েছেন, এই দখলদার রাষ্ট্রটি গাজা এবং প্যালেস্টাইনের অভ্যন্তরে যে ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য অন্য দেশের সাথে একটি উত্তেজনাকর পরিস্থিতির প্রয়োজন ছিল। আর সে কারণে তারা ইরানের সাথে একটি ইচ্ছাকৃত যুদ্ধ অবস্থা তৈরি করে তারা গাজা এবং জেরুজালেম প্যালেস্টাইনের অবস্থাটি ধামাচাপা দিতে চেয়েছে। ইতিমধ্যেই তারা কিছুটা হলেও সাকসেস, কারণ সারা বিশ্বব্যাপী এই ঘটনাটি নিয়ে নেতানিয়াহুর উপর যে ধরনের চাপ আসছিল, এখন সব চাপ ঘুরে গিয়ে মূলত ইরান যেহেতু ইসরায়েলের অভ্যন্তরভাগে প্রচণ্ড মাত্রার মিসাইল হামলা চালিয়েছে, সেটি এখন বিশ্বের প্রধান শিরোনাম হয়ে ধরা দিয়েছে। ইরান যেদিন প্রচণ্ড মাত্রার মিসাইল হামলা চালালো, বিশ্বের সমগ্র মিডিয়ায় এই বক্তব্য ছাড়া অন্য কিছুই ছিল না। সুতরাং তারা চাচ্ছে ইরানের সাথে যুদ্ধ অবস্থায় বিরাজ করে সারা বিশ্বের নজর প্যালেস্টাইন গাজা থেকে সরিয়ে ইরান ইসরায়েল মধ্যে আবদ্ধ রাখতে। এটি এক প্রকার ষড়যন্ত্র মানো। আপনাদের কি মনে হয় অবশ্যই জানান।